অটোক্যাড সফটওয়্যার দিয়ে কিভাবে ফাইভ ফিটের উইন্ডো তৈরি করবেন সেটা আজকে দেখাবো। প্রথমে রেক্ট্যাঙ্গেল নেব, আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ইসি। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এদিকে ফাইভ ফিট নেব, অবশ্যই কমা দিবেন, এদিকে ফাইভ ইঞ্চি, অফসেটটা নেব হলো টু ইঞ্চি, ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার, জাস্ট ইনসাইডে টু ইঞ্চি নিয়ে নেবেন। এখন আমরা কালারটা চেঞ্জ করে দেব, জাস্ট ক্লিক করে এখান থেকে কালারটা চেঞ্জ করে দিব। ওকে, এখন আমরা সানসেটের ডিজাইনটা করব। এল লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এল লেখে ইন্টার, এদিকে ফাইভ ইঞ্চি, একইভাবে এদিকেও ফাইভ, ওকে, অপোজিট পাশেও same five inch five, just click করব। এখন আমরা ডটেড লাইনগুলো দিব, এখানে সিলেক্ট করে এই প্রপার্টিস টুলবারের আন্ডারে এই যে এখান থেকে দেখবেন যে ডটেড আদার্সে যাবেন, প্রথমে লোড দিয়ে নেবেন, এখান থেকে বিভিন্ন ধরনের ডটেড চিহ্ন আছে, আমরা এখান থেকে হিডেনটা নেব, কোনটা নেব, হিডেনটা। ওকে, এখান থেকে স্কেলটা বৃদ্ধি করে দিব, সিক্স দিয়ে দিব, একইভাবে এটাও সিক্স, জাস্ট ওকে দেব। এখন আবার সিলেক্ট করি, সিলেক্ট করে এখান থেকে জাস্ট হিডেন টু হয়ে গেছে। এখন এটা ম্যাচ করে দিব, এম এ লেখে ইন্টার। সানসেটের কিন্তু এরকমের ডিজাইন দিয়ে দেয়, জাস্ট ক্লিক, এদিকে ক্লিক, এদিকে ক্লিক, একইভাবে এটা ক্লিক, এটা ক্লিক। এভাবে চাইলে খুব সহজেই আপনি যে কোনো মেজারমেন্টের উইন্ডো তৈরি করতে পারবেন।